অস্ট্রিয়ার ভিয়েনায় এশিয়ান ইসলামিক কমিউনিটির ইফতার আয়োজন।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় এশিয়ান ইসলামিক কমিউনিটির উদ্যোগে এক ইফতার ও দোয়া অনুষ্ঠিত হয়। সংগঠনটির চেয়ারম্যান বাংলাদেশি বংশোদ্ভূত ইঞ্জিনিয়ার এম এ হাশেমের সভাপতিত্বে এই ইফতার ও দোয়া মাহফিলে অস্ট্রিয়া বাংলাদেশ কমিউনিটির বিপুল সংখ্যক প্রবাসী সহ একাধিক মুসলিম কমিউনিটির শীর্ষ নেতৃবৃন্দ সহ কূটনৈতিক সংসদ সদস্য ও ভিয়েনা প্রশাসনের একাধিক প্রতিনিধি উপস্থিত ছিলেন। সভাপতির বক্তব্যে ইঞ্জিনিয়ার এম এ হাশেম অস্ট্রিয়ায় এশিয়ান ইসলামিক কমিউনিটির বিভিন্ন কার্যক্রম তুলে ধরেন এবং ইফতার আয়োজনে উপস্থিত সকলকে ধন্যবাদ জানান।
মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম।
Tagung in der Seestadt Aspern im 22.
Mosharraf Hossain, প্রবাসী ডেস্ক, mk television.
Bezirk, die so.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।